নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে health insurance সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং আপনারা জানতে পারবেন যে স্বাস্থ্য বীমা দপ্তর থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের থেকে একটি নতুন ঘোষণা এসেছে, যেখানে আপনারা জানতে পারবেন যে যে সমস্ত আম জনতা health insurance করায়, অর্থাৎ স্বাস্থ্য বীমার সঙ্গে যুক্ত, তারা নিজেদের ভবিষ্যতের কথা মাথায় রেখে স্বাস্থ্য বীমার সঙ্গে যুক্ত হয়ে গিয়ে নিজেদের স্বাস্থ্য বীমা করাচ্ছেন, তাদের জন্য একটি খুশির খবর সামনে চলে এসেছে, সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো আমরা যেমনটা জানতে পারছি যে ভোটের আগেই health insurance বা স্বাস্থ্য বীমা নিয়ে জারি করা হয়েছে একটি বিশেষ নির্দেশিকা। এতদিন পর্যন্ত health insurance বা স্বাস্থ্য বীমা কেনার সময় বয়সের যে ঊর্ধ্বসীমা নির্ধারণ করা হতো, এখন একটি নির্দিষ্ট বয়সের পর স্বাস্থ্য বীমা সেটি আপনারা ক্রয় করতে পারতেন না, অর্থাৎ সাধারণ মানুষদের জন্য একটি বড় বলা যেতে পারে যে অসুবিধা ছিল। তবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে insurance regulatory and development authority of ইন্ডিয়ার তরফ থেকে স্বাস্থ্য বীমার ক্ষেত্রে বয়সের যে ঊর্ধ্বসীমা সেই বিষয়টিকে পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে দেশের প্রবীণ নাগরিকরা এর মাধ্যমে অত্যন্ত উপকৃত হবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং insurance regulatory and development authority যে ইন্ডিয়ার নতুন নিয়ম, সেই অনুযায়ী বলা হয়েছে যে এতদিন পর্যন্ত চালু থাকা নিয়ম অনুযায়ী পঁয়ষট্টি বছরের নিচে ভারতীয় নাগরিকরা স্বাস্থ্য বীমা কোনোভাবেই আর কিনতে পারবে না। নতুন এই নিয়ম চালু হওয়ার পর থেকে যে কোনো বয়সের মানুষরাই নিজেদের ইচ্ছা মতো স্বাস্থ্য বীমা কেনার জন্য যোগ্য বলে বিবেচিত হয়ে থাকবেন। irdai এর তরফ থেকে বিভিন্ন বীমা সংস্থাগুলিকে নির্দেশ দিয়ে জানানো হয়েছে যে বয়সের ঊর্ধ্বসীমার বিষয়টি দূর করে যে কোনো বয়সের মানুষের জন্যই এই বীমা পরিচালনা করা যাবে। দেশের প্রবীণ নাগরিক থেকে শুরু করে ছাত্রছাত্রী, শিশু এবং গর্ভাবস্থাকালীন মহিলাদের জন্য এই বীমা পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করা যাচ্ছে যে irdai এর তরফ থেকে একটি বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়ার সিদ্ধান্তের পর বীমা সংস্থাগুলি তাদের বেশ কিছু প্রকল্পের নতুনত্ব ব্যবস্থাও করতে পারে, যাতে পূর্ব নির্ধারিত সীমার ঊর্ধ্বে থাকা মানুষরাও এই বীমার পরিষেবাগুলি খুব সহজেই গ্রহণ করতে পারেন। এবং এখানে আরও একটি কিছু কিছু তথ্য সামনে এসেছে যে গ্রাহকদের ক্লেম ও অভিযোগ মেটানোর জন্য একটি ব্যবস্থাও নেওয়া হয়েছে। irdai এর তরফ থেকে জানানো হয়েছে, প্রবীণ নাগরিকদের সুবিধা যেমন রয়েছে তেমনই বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে ঠিকই, তেমনই নতুন কিছু ঘোষণা অনুযায়ী গ্রাহকদের ক্লেম ও অভিযোগ মেটানোর জন্য বিশেষ একটি ব্যবস্থাপনা গ্রহণও করা হয়েছে। ইতিমধ্যে সংস্থার তরফ থেকে প্রবীণ নাগরিকদের জন্য নতুন করে পলিসি তৈরি করা হয়েছে এবং তাদের জন্য অভিযোগ ও ক্লেম মেটানোর জন্য আলাদা একটি চ্যানেল তৈরি করার নির্দেশও দেওয়া হয়ে গিয়েছে। এছাড়া রয়েছে গুরুতর গুরুতর রোগীদের জন্য irdai একটি বিশেষ ঘোষণা। জানা যাচ্ছে যে irdai তরফ থেকে জানানো হয়েছে হার্ট বা কিডনি ফেলিওরের জন্য, অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখানে যে ভাইটাল রোগগুলো হয়, পাশাপাশি এইডস এরকম যে ইত্যাদি জটিল অসুখ রয়েছে বা গুরুতর কোনো রোগাক্রান্ত ব্যক্তির স্বাস্থ্য বীমা পলিসি কোনো বীমা সংস্থা অস্বীকার করতে পারবে না। অর্থাৎ যে সমস্ত রোগে, যে সমস্ত মানুষজনের ক্রিটিক্যাল রোগ রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ ফেলিওর থাকে হার্টে, কিডনিতে, সেই সমস্ত ব্যক্তিদেরকেও কিন্তু এবার থেকে পলিসি বিক্রি করতে হবে। irdai এর তরফ থেকে জানানো হয়েছে, স্বাস্থ্য পরিষেবা সময় মতো দেওয়ার জন্য স্বাস্থ্য বীমার ওয়েটিং পিরিয়ড আটচল্লিশ মাস থেকে কমিয়ে সেটি ছত্রিশ মাস করা হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে কেন্দ্রীয় সংস্থার এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই মানুষকে অনেকটা উপকৃত করবে। বিশেষ করে প্রবীণ নাগরিকরা স্বাস্থ্য বীমা গ্রহণ করতে পারবেন এবং হেলথ কভারের সাহায্য খুব সহজেই পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধু আপডেট। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি বক্তব্য রয়েছে। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.